আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি মনে করি আমাদের প্রকৃত স্টুডেন্টরা আমাদের যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছিলেন, এই প্রকৃত স্টুডেন্টদের এই আন্দোলন একটা রাজনৈতিক গ্রুপ ছিনতাই করে ফেলেছে এবং ছিনতাইয়ের কারণে আজকে যে ধ্বংসযজ্ঞ, অরাজকতা, নৈরাজ্য, সহিংসতা এবং যে লাশের রাজনীতি আমরা দেখছি, সেটি হচ্ছে সরকার পতনের রাজনীতি। আমার কাছে মনে হয় যে আমাদের প্রকৃত স্টুডেন্ট যারা আন্দোলনে করতে রাস্তায় নেমেছিলেন, তাদের আন্দোলনটি আর তাদের হাতে নেই। এই আন্দোলন যারা ছিনতাই করেছে তারা বিভ্রান্তির সুযোগ নিয়ে গুজব ছড়িয়ে অপরাজনীতি, এবং আমরা এই রাজনীতি এর আগেও দেখেছি, নানা সময় দেখেছি তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং সেই পুরনো চক্রান্তকারীরাই, দেশদ্রোহীরাই আবার রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। আমরা অনুরোধ করতে পারি, আমি একজন মা হিসাবে, একজন অভিনয় শিল্পী হিসাবে, একজন দেশের নাগরিক হিসেবে আমার একটাই অনুরোধ, চেতনার জায়গায় থেকে তাদেরকে বলবো যে আপনাদের আন্দোলন যেন কেউ ছিনতাই করে লাশের রাজনীতি করতে না পারে, আপনারা সেই সুযোগ কাউকে দেবেন না। আপনাদের আন্দোলন ছিনতাই করে কেউ যেন রাষ্ট্রের বিরুদ্ধে সেই আন্দোলনকে কাজে না লাগায়, সেই সুযোগ আপনারা দেবেন না। কারো তৈরি করা ফাঁদে আপনারা পা দেবেন না। ছাত্র মারা গেছে শুধু এটা বললে কিন্তু অন্যায় করা হবে। শিশু মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, শ্রমিক মারা গেছে, পথচারী মারা গেছে, সরকারি বেসরকারি অফিসার মারা গেছে, সাংবাদিক মারা গেছে, পুলিশ অফিসাররাও মারা গেছে। কাজে আপনাকে তদন্ত করে বিচার চাইলে যারা নিহত হয়েছে প্রত্যেকটা মানুষের হত্যার বিচার চাইতে হবে, প্রত্যেকটি মানুষের। আপনি শুধুমাত্র মানে পুলিশ গুলি করেছে দেখে অন্যরা মরেছে, পুলিশের বিচার চাইবেন, এটি বলা অন্যায় হবে। পুলিশকেও তো আমরা দেখেছি তাড়া করে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছে, ছাত্রলীগের ছেলেদের ছাদ থেকে ফেলে দিয়ে পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। ছাত্রলীগ কি ছাত্র না? এই ছাত্র কি মানুষ না? কারো সন্তান না? এই পুলিশ অফিসার কি কারো সন্তান না? সে তো মানে কোটায় চাকরি পায়নি, মেধায় চাকরি পেয়েছে। সাংবাদিক কি কারো সন্তান না? সাংবাদিক কি কোনোদিন ছাত্র ছিল না? তাহলে সকল মৃত্যুর বিচার চাইতে হবে। শুধু ছাত্র মারা গেছে কথাটি যদি বলেন, তাহলে অন্য যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে অশ্রদ্ধা করা হবে। সকল মৃত্যুই অনেক গুরুত্বপূর্ণ, এখানে সবার বিচার চাইতে হবে। এবং এই বিচার করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বলেছেন, তিনি জাতিসংঘকে আহ্বান করেছেন, তিনি বলেছেন অন্য কোনো যে কোনো দেশ থেকে এই তদন্তের জন্য আসতে পারে, উনি স্বাগত জানিয়েছেন। এখানে তো কোনো গ্যাপ নেই।